আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমরা একটা ফার্মের মুরগি কিনবো। মুরগি কেনার জন্য আসছি। ফার্মের মুরগি, এই যে খাঁচাটা দেখা যায়, এটা তো নাই মনে হয়। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন শেষ পর্যন্ত কি কি করি আর আমাদের গ্রামের হ্যাঁ দৃশ্যগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
হ্যাঁ,
যেহেতু আমি গ্রামের মানুষ, গ্রামের দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করি। বাকিটা আপনাদের মতামত জানাবেন। বন্ধ আর জিজ্ঞেস না আসেনি।
দেখছে খোলা কোলবালিশের দোকান
কি এনে আবার কোলবালিশের দোকান দিছে কি? এই হিগে তো একটা ইয়ে লোনের দরকার কে ল্যাব। বন্ধুরা, যেখানে যে দোকানে চাইছিলাম ওই দোকানে মুরগি পাই নাই। দেখি অন্য জায়গায় গিয়ে আমরা একটা মুরগি পাই কিনা। আমাদের গ্রাম হচ্ছে এরকমই, গ্রামে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না ঠিক মতো। ও বন্ধুরা, পাওয়া যায় যখন আমাদের প্রয়োজন হয় না, তখন কিন্তু আমরা মুরগি দেখি, কিন্তু এখন আমাদের খুব প্রয়োজন, আমরা কিন্তু এখন মুরগি পাচ্ছি না। এ হচ্ছে আমাদের ভাগ্য। ভাগ্য কারে কয়, কত প্রকার সব আমাদের মাঝে খুঁজে পাওয়া যাবে। এগুলি এগুলি কোন আনা যাইতেছে। চুল গেছে। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো? ফালাক কেমন হইতো?
আঁকা বাঁকা রাস্তা।
হ্যাঁ, আঁকা বাঁকা রাস্তা আমি কইতে পারি। হ্যাঁ,
আমার এখানে
একানে দেখেন মুরগির জন্য কতটা পথ পাড়ি দিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আমি, ফালাক, ফালাকের খালামণি, সবাই বলতে আমরা তিনজন।
আম্মু দেখেন একটা অটো পড়ে আছে, একটা অটো।
আমরা যেখানে যাই অবশ্যই আমরা তিনজন একসাথে যাওয়া হয় আমাদের।
এই দেখেন একটা অটো।
আমাদের গ্রামের ঘর বাড়িগুলো দেখেন।
আম্মু এই দেখেন একটা অটো পড়ে আছে।
হ্যাঁ, এই না ইয়স ও মা গো। দেখেন আমরা হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর চলে আসছি মুরগির খোঁজে। এই রে হলি মাজানি বাড়িতে আসেনি, আছে কিছু না নিলে খালি হাতে কি যাওয়া যায়?
এতটা ঢালা দিস.
হ্যাঁ, তারা ডালা দিচ্ছে একটা রাস্তার সাথে একটা ঘর। এই যে রাস্তা, এই ঘর দেখেন, ঘর মানে ঘর থেকে এক পা দিলে এটা রাস্তা। হ্যাঁ, ফালাক গাড়িটা যাক।
মাইশো বুবু একটা
অবশেষে খুঁজে পাওয়া যাচ্ছে মুরগির খামার। এদিকে আসো আসো আসো। হ্যাঁ দে।
হ্যাঁ, মুরগিটি আবার বড় ছিল।
2 কেজি হইব না?
না, মালিক তো নাই।
এগো মুরগির মালিক কই?
মুরগি কত করে? 2 কেজির উপরে হবে না?
210 টাকা।
210 টাকা।
কত টাকা?
মুরগির দাম অনেক বেশি। আমরা পরশু বেচি 180 টাকা করে।
2 কেজি দেখেন না, 2 কেজি হয়নি।
2 কেজি 2 কেজি 300-400 গ্রাম হইব।
আচ্ছা দেখেন, এই যে কোন মুরগি ছোট,
এটা বেশি বড়।
300 অথবা 400 করে। ভয় লাগছে কি ওজন বেশি।
তুই একটা দিব না। বালতির ওজন আছে না? বালতিরও তো ওজন। ঠিক তো অল টাইম অলওয়েজ আমার লগে থাকে। আমি একদম 210 টাকা করি।
210 টাকা করে কোনো 500 টাকা। হ্যাঁ, পরশু বেচছি কত? 190।
আম্মু, যাইতে সময় কিনে কিনে দে।
বন্ধুরা, অবশেষে আমরা মুরগিটা নিয়ে নিছি। এখানে 520 টাকার মুরগি। আজকে কিছুটা রান্না হবে আজকে আমাদের, আর কিছুটা বাকিটা রেখে দিব কালকের জন্য।